ভারত কেন একটা অন্য দেশের একজন পলাতক স্বৈরাচারী রাষ্ট্রপ্রধান, যাকে তার দেশের মানুষই তাড়িয়ে দিল, এরকম একজন বিতাড়িত প্রত্যাখ্যাত একজন গণহত্যাকারী এক মহিলা, তাকে আমাদের দেশ কেন রাখবে, এটা আমি সিরিয়াসলি বুঝতে পারছি না।
হাসিনাকে আশ্রয় দিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ক্ষমতা হারাতে বসেছেন।
কয় কি?
জেনে শুনে কথা বলছে এই সমস্ত উচ্ছৃঙ্গিরা, এদের যোগ্য জবাব দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, প্রথম হেডিং দেখে আপনারা বুঝতে পেরেছেন, থাম্বনেলটা দেখেও বুঝতে পেরেছেন যে ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে বাংলাদেশের কিছু ইউটিউবার তারা সমাজ মাধ্যমে এটা জনপ্রিয় পাওয়ার জন্য যেভাবে ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে এবং ভারতের সংবিধান অনুযায়ী কিছু না জেনে শুনে কথা বলছে, এই সমস্ত উচ্ছৃঙ্গিরা, এদের যোগ্য জবাব দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। কারণ আমরাও জানি যে ভারতবর্ষ বাংলাদেশের জন্য কি করেছে। এই সমস্ত গান্ডুরা, এই সমস্ত উচ্ছিঙ্গিরা সেটা কিন্তু কিছুই জানে না। এবার আমরা ভারতবর্ষে কাকে জায়গা দেব আর কাকে দেব না, ক্ষমতা থাকলে আইনের দ্বারস্থ হন না। আপনাদের তো রাস্তা খোলা আছে, তাইলে আমাদের যদি কিছু করার ক্ষমতা থাকে তাহলে করে নিন। আমরা চ্যালেঞ্জ করছি আপনাদের সঙ্গে, এবং আপনারা যে সমস্ত কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় বলছেন সেটা ঠিক না। কিন্তু আমি দেখলাম যে আমাদের ভারতবর্ষে একটা অপদার্থ ভারত বিরোধী কথাবার্তা বলছে। যদি বলেন যে আমাদের প্রধানমন্ত্রী এবং ভারতের নিয়ে যারা উৎসাহ না, তাদের ভারতের নাগরিক হিসেবে আমি গণ্য করি না। কারণ এ যে ভাষায় কথা বললো, আমার মনে হয় যে এর গা থেকে এখনো বাংলাদেশের গন্ধ যায়নি, কারণ স্বৈরাচারী শব্দটা বাংলাদেশে প্রচারিত হয় এবং বাংলাদেশের জনগণ বলতে বাধ্য হয় এবং বলে এ কি করে এই শব্দটা উচ্চারণ করছে আর নিজেকে বলছে আমি একজন ভারতবাসী। যদি ভারতবাসী হয়ে থাকো তাহলে তোমার মতন গান্ডু প্রধানমন্ত্রীর উপরে তুমি নয়। চলেন দেখাবো এই গান্ডু কি বললো। আর বাংলাদেশের যে জিহাদি ইউটিউবার জিহাদি, এ আমাদের ভারতবর্ষকে নিয়ে কেমন কথা বলছে সেটাও শুনবো আপনার।
শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ক্ষমতা হারাতে বসেছেন। নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে ভারত জুড়ে আন্দোলনে নেমেছে ভারতীয়রা। মোদীর এমন পরিস্থিতিতে শেখ হাসিনা ভারতে থাকা অনিশ্চিত হয়ে পড়েছে। যে কোনো সময় ক্ষমতা ছেড়ে দেবে নরেন্দ্র মোদী। তখন শেখ হাসিনা ভারতের পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না। দর্শক, শেখ হাসিনা গ্রেপ্তার হোক কারা কারা চান এবং গ্রেপ্তারের পর বাংলাদেশে নিয়ে এসে বিচারের মুখোমুখি করা হোক কারা কারা চান, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।
আরে তুই কোন সংবাদ মাধ্যমের কাছে জানতে পারলি যে নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রীর ক্ষমতা হারাতে চলেছে, তার জন্য তুই এই সংবাদ প্রচার করছিস? তোর মুখোশ আমি খুলে দেব। কোথায় পেয়েছিস? তোকে তো একটা পুরস্কারও দিতে হবে, কারণ তুই যে ভয়ানক খবর আনলি আর ভয়ানক খবর প্রচার করছিস সংবাদ মাধ্যম না সোশ্যাল মিডিয়ায়, তুই যে জিহাদি, তোকে ফাঁসি না দেওয়া পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী বন্ধ হবে না। আর তুই বলেছি না কমেন্ট করতে হবে, কমেন্ট না, তোকে কি দিচ্ছি দেখ তো, এতে খুশি কিনা তুই।
দর্শক, আপনারা মমতা ব্যানার্জির এই অ্যাকশনের পক্ষে নাকি বিপক্ষে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।
আপনারা পেয়ে গেছেন কমেন্টের উত্তর। এবার একে দেখাবো যে কত বড় মিথ্যাবাদী এবং মিথ্যা কথা বলে এবং মিথ্যাকে সত্য চেষ্টা করছে, সত্যবাদী হওয়া। দেখাবো মিথ্যা কথা কিভাবে করে।
মাটিতেও চরম চাপে রয়েছে আওয়ামী লীগ। সম্প্রতি কলকাতায় একটি সংবাদ সম্মেলন করতে গিয়ে ব্যর্থ হয়ে চরম বিতর্কের মুখে পড়েছে আওয়ামী লীগ।
কত বড় সত্য কথা বলে, কলকাতায় একটা সাংবাদিক সম্মেলন করতে চরম বিপদে পড়েছে আওয়ামী লীগ। আর এটাকে সত্য করার জন্য যার প্রতিবেদন খাড়া করেছে তার কথা একটু শুনে নি, দুজনের কথা, দুই কিনা বাংলাদেশের জনগণরা উত্তর।
ভারতের রাজধানী দিল্লিতে আওয়ামী লীগ একটি সংবাদ সম্মেলনের আয়োজন করতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই সংবাদ সম্মেলন পণ্ড হয়ে গেছে, বাতিল করা হয়েছে, স্থগিত করে দেয়া হয়েছে। ভারতেও আওয়ামী লীগ একটা সংবাদ সম্মেলন করতে পারছে না, তখন বাংলাদেশে তারা কি করবে, এরকম প্রসঙ্গ গণমাধ্যমে উঠে এসেছে।
এত বড় বুকাচোদা না হলে এগুলো হয়। এ বলছে কলকাতার কথা, আর যার প্রতিবেদন দেবে সত্য আনছে সে বলছে দিল্লির কথা। শুনে রাখ আহমক, ভারতে আওয়ামী লীগের স্থান সব দিন আছে, তোদের মতন জিহাদের স্থান ভারতে থাকবে না। চল, তুই কতটা সত্যবাদী তাই নিয়ে তোকে একটু দেখি।
শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ক্ষমতা হারাতে বসেছেন। নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে ভারত জুড়ে আন্দোলনে নেমেছে ভারতীয়রা। মোদীর এমন পরিস্থিতিতে শেখ হাসিনা ভারতে থাকা অনিশ্চিত হয়ে পড়েছে। যে কোনো সময় ক্ষমতা ছেড়ে দেবে নরেন্দ্র মোদী। তখন শেখ হাসিনা ভারতের পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না। দর্শক, শেখ হাসিনা গ্রেপ্তার হোক কারা কারা চান এবং গ্রেপ্তারের পর বাংলাদেশে নিয়ে এসে বিচারের মুখোমুখি করা হোক কারা কারা চান, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।
আমার মতামত কমেন্ট করে দিলাম, খুশি হয়েছিস তো? শুনে রাখ গান্ডুর বাচ্চা, ভারতকে নিয়ে কথা বলতে গেলে, প্রধানমন্ত্রীকে নিয়ে কথা বলতে গেলে সত্যতা চাই, সেই সত্যতা তোর কাছে নেই। এইভাবে ভুংবাং কথাবার্তা সোশ্যাল মিডিয়া এসে বলিস না, কারণ তোদের সময় স্বল্প হয়ে আসছে। আস্তে আস্তে তোদের মতন জিহাদিদের ভারতবর্ষে থেকে শিক্ষা দিয়ে দেবে সব সময়ের জন্য। তাই আমি প্রতিবাদী ভিডিও করি। জানি না কতটা ভালো লেগেছে, কিন্তু বাংলাদেশে আহমদদের শিক্ষা দিতে পারলাম কিনা বাংলাদেশের জনগণের কাছে প্রশ্ন রেখে গেলাম। সোশ্যাল মিডিয়ায় আমার একটা বড় পরিবার আছে, আপনারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু অন্যায় প্রতিবাদ করে যাব। এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করব ততদিন। তার জন্য আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. নমস্কার, ভালো থাকবেন। আগামীতে নতুন কোনো ভিডিও আনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করেন, এইটাই।
Madam, when, sorry, sorry.